পায়খানা সাফ করাবেন, পায়খানা, পায়খানা সাফ করাবেন, পায়খানা। শুন দেবো নাই, পায়খানায় হাগে না, শালা সিসি করতে করতে যাইছে। পায়খানা পরিষ্কার করাবেন, পায়খানা, পায়খানা পরিষ্কার করাবেন, পায়খানা,
পায়খানা সাফ করালা নাকি? আমার তো বাড়ির পায়খানাটা ভরে গেছে, দেখি তো।
পায়খানা পরিষ্কার করাবেন, পায়খানা।
ওগো দাঁড়াও, হয় লোক দাঁড়াও।
কি হলো গো চাচা, করাবেন?
হয় গো করাবো, কত কি নিচ্ছ?
এক রিং 150 চাচা।
তাহলে আইসো আসো গো আসো, এইটি আমার বাড়ি। এই দূরে সরো, দূরে সরো।
চাচা পায়খানাটা কোন দিক গো?
পায়খানা বাপু এই সামনে ভিতরে দেখো।
এদিকে?
হ্যাঁ আইসো। এ দেখো বাপু, এইটা হলো পায়খানা।
এডি চাচা?
হ্যাঁ।
ও চাচা, তোমরা কোন দোকানে চাল খাও গো? গু এত আটা চাচা, পায়খানা যে টাপ টুপ ভরা চাচা।
আর ভুলো না বাপু, আমার বাড়ির লোক খুব হাগে, মাস মাস পরেই তোমার নাগাল লোক নিয়ে আসি এই পায়খানা আমাকে সাফ করা লাগে। আমার ক্যাশ 1.5 লাখ টাকা ছিল, তোমার দিতে দিতে 1 লাখ টাকায় আমার ফুরা গেল।
ও চাচা কাজ তো শেষ, রিং ছিল আপনার 32টা চাচা।
এই নাও।
এ কি চাচা, 1000 টাকা দিচ্ছ কি জন্যে? তোমার রিং ছিল 32টা চাচা, 32 দোকানে 4800 আর 200 টাকা বকশিস, তুমি দিবা 5000 টাকা, তো 1000 টাকা দিচ্ছ কেমন চাচা?
সি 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 সি, সর দূরে যা। 1000 টাকা নিলে নে, না নিলে সর।
তা চাচা এতক্ষণ তোমার আমার ভাল লাগলো, ওই ভৈরি গেছিল সাফ করা হয়ে গেছে, আর এখন তুমি আমার কথা সি সি সি।
আবার কথা বলছিস সি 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 সি, হ্যাট তোকে সামনে তিন হাট, এক টাকাও দিব না তো।
দেখো চাচা, তোমার ব্যবহার কিন্তু ভালো হয়েছে না, তাড়াতাড়ি আমার টাকা দাও।
হাই তুই আমার ব্যবহারে দেখিস কি, আবার আমার সামনে আছিস, সর সর সর।
তে চাচা টাকা দিবা না তো? টাকা দিবা না? এ গু আবার তোমার বাড়িতে আনে কিন্তু আমি ঢালবো চাচা। টাকা দিবা না তো চাচা? চাচা টাকা দিবা না তো? টাকা দিবা না তো? দিনু চাচা দিনু।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ঢালিস নি ঢালিস নি, টাকা দিচ্ছি টাকা দিচ্ছি।
এই তো চাচা, এবার তুমি পাইলে পড়িয়েছো, 5000 টাকায় হবে না চাচা, 10,000 টাকা লাগবে এবার।
আচ্ছা 10,000 না 5,000ই দিচ্ছি, তুই দূরে যা। C C C.
হুম হুম চাচা, 5,000 টাকা দিলে হবে না, আমাকে 10,000 টাকা দেওয়া লাগবে। নাই চাচা, ঢাল দিন চাচা।
আচ্ছা 10,000ই দিচ্ছি, তুই গায়ের মধ্যে আসিসনি। স স স C C C C C C C C. এই নে, তুই তো খুশি হ।
শুদ্ধ বলে চাচা, বিলি গাছে উঠে।